তোমরা আমার করা এই লুকটাকে অনেক পছন্দ করেছো, অনেক ভালোবাসা দিয়েছো। চলো এটারই একটা বিটিএস শেয়ার করা যাক। মর্নিং অ্যাসাইনমেন্ট ছিল, তাই আমি লোকেশানে চলে গেছি। আজকে আমার সাথে আছে পূজা। অনেকক্ষণ ওয়েট করার পরে রোজিনার বাড়ি থেকে আমাদেরকে রিসিভ করতে নিয়ে আসে আর একটু আখের রসও খাইয়ে দেয়।
একেবারে ঘরের বউ হয়ে গেছে রোজিনা, গিয়ে দেখলাম।
তার জন্য দুদিন পরেছি গায়ে হলুদেও।
তো রোজিনা, আমার স্টুডেন্টকে আমি আজকে সাজাতে চলে এসেছি ওর স্পেশাল দিনে। বলো তুমি কেমন লুক চাও?
ফার্স্ট অফ অল এটা আমার ড্রিম যে আমি ম্যামের থেকে সাজবো। আর আমি ম্যামকে আগেই বলেছিলাম একটু পাঞ্জাবি টাইপের একটু লেহেঙ্গা লুক চাই, তো হোপফুলি বেস্টই হবে। ম্যামের যা যা লুক দেখেছি,
চলো দেখা যাক। আর আমি খুব এক্সাইটেড কারণ ও আমার স্টুডেন্ট, আর মানে আমার একটা যেহেতু অলরেডি আমার কাছে কোর্স করে নিয়েছে, অবভিয়াসলি ও আর্টিস্ট হয়ে গেছে, তো আর্টিস্টকে কিন্তু তার স্যাটিসফ্যাকশনটা দেওয়াটা ভীষণ জরুরি।
আমিও খুব এক্সাইটেড।
তো দেখা যাক কেমন লুকটা দিতে পারি।
আমার স্টুডেন্ট বলে কথা, তার উপরে মেকআপ আর্টিস্ট, তো ডিম্যান্ড ফুলফিল তো করতেই হবে। ডেমো হিসেবে আমাকে পাঠিয়েছিল পারুল গার্গ ম্যামের একটি লুক, যেটা আমাকে করে দিতে বলেছে। তো সেই অ্যাকর্ডিং মেকআপটা আমি স্টার্ট করি। আমাকে মাথায় রাখতে হয়েছিল দিনের বেলার ইভেন্ট, সাথে ওর সোয়েটিং প্রবলেমও আছে অ্যান্ড ও কিন্তু ম্যাটিফাইং লুক পছন্দ করে না, ওকে করে দিতে হবে একটা গ্লোই সাটল মেকআপ। এই সব ডিম্যান্ডকে মাথায় রেখে আমি আমার কাজ শুরু করলাম, আর যাতে মেকআপটা লং লাস্টও হয় অ্যান্ড সাটল দেখায়, সেইভাবেই আমি প্রিপারেশন করেছি অ্যান্ড সেই সেই মতোই কিন্তু আমি ওর উপরে কাজটা করেছি। তো এখানে তোমাদের কাছে কিছু বলার আছে আমার। তোমরা যারা তোমাদের পছন্দের মেকআপ আর্টিস্টকে বুক করতে চাইছো, অবভিয়াসলি প্রত্যেকের একটা পছন্দের মেকআপ আর্টিস্ট আছে। প্রত্যেকটা মেকআপ আর্টিস্টকে বুক করার আগে তোমাদের যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো কিন্তু ভালোভাবে এক্সপ্লেন করে দেবে, কারণ আমাদের প্রত্যেকটা মানুষের স্বাদ আলাদা, আমরা ভিন্ন স্বাদের মানুষ কিন্তু। মানে কারো যদি মাটন পছন্দ হয় কেউ তো পনির খায়, আবার কেউ ধরো জেনারেলি শাড়ি পরতে খুব ভালোবাসে, কেউ তো ওয়েস্টার্ন ওয়্যার। তো প্রত্যেকজনের স্টেট টেস্ট যেহেতু আলাদা আলাদা হয়, সেক্ষেত্রে মেকআপের ক্ষেত্রেও কেউ তো সাটল মেকআপ পছন্দ করে, খুব ন্যাচারাল থাকতে ভালোবাসে, কেউ তো আবার লাউড মেকআপ পছন্দ করে। তো সেই অ্যাকর্ডিং কিন্তু তোমাদেরকে বুঝিয়ে বলে দিলেই তোমার মেকআপ আর্টিস্ট কিন্তু তোমাকে সুন্দরভাবে লুক প্রোভাইড করবে। তো এই ছিল আমার মেন বক্তব্য আজকের ভিডিওর টপিক। তো কেমন লাগছে এই লুকটা সেটা অবশ্যই করে কিন্তু জানিও। আমার হাইলাইটারটা একটু বেশি মনে হচ্ছিলো বলে আমি হাইলাইটারটা আবার কমিয়ে দিয়েছিলাম, কারণ দিনের বেলার মেকআপ অ্যান্ড দেখতেই পাচ্ছ ওকে কত মিষ্টি লাগছে।
চোখটা ডাউন করে খোলো, আস্তে আস্তে খোলো।
এটা ছিল ওর বেস, কতটা ফ্ললেস, অ্যান্ড ওর রিভিউটাও শুনে নাও।
Wow, O M G, awesome,
ঠিক আছে, দেখো যেমন চোখ,
more than I expect,
lip shape, lip shape
দারুণ, everything is just perfect.
Credit goes to her. Thank you ma'am.
দেখো কিছু চেঞ্জ করতে হবে?
Nothing, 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 just perfect.
দেখো একদম ব্লাশ হাইলাইট।
আমি দেখিনি ওই জন্য একটু, because আমি পুরোপুরি ট্রাস্ট করেছি ম্যামকে।
আমি দেখো এই ব্লাশ আর হাইলাইটারটা দেখো, যদি তুমি বাড়াতে যদি বাড়াতে বলো বাড়াবো, কিন্তু বাড়ালে ভালো লাগছে না।
দারুণ, পুরো পিঙ্কিশ। হুম, না না, পারফেক্ট একদম।
একটা কাজের পরে যদি ক্লায়েন্টের মুখে হাসি না দেখতে পাই, সত্যি আমাদেরও কিন্তু মন খারাপ হয়ে যায়। কারণ আমার মনে হয় একজন আর্টিস্টের আর্ট তখনই সার্থকতা পায় যখন সেই ব্রাইডটি একটু সুন্দরভাবে মিষ্টি হেসে বলে যে দিদি তুমি আমার মনের মতো লুক আমাকে দিয়েছো।
তুমি করে নাও,
অ্যান্ড যে ভিডিওটা আমাকে পাঠিয়েছিল সেটার থেকে মাচ মাচ বেটার লাগছিল। অ্যান্ড এখানে দেখো একটা ফ্লাওয়ার বানও ক্রিয়েট করা হয়েছে, যদিও ফ্লাওয়ারগুলো আমি ওকে সাজেস্ট করেছিলাম, ফ্লাওয়ারগুলো অন্য ছিল, মানে লিলি ফ্লাওয়ার ছিল ওর ভিডিও যেটা আমাকে পাঠিয়েছিল, বাট লিলি পাওয়া যাচ্ছিলো না বলে এই ধরনের ফ্লাওয়ারগুলো দিয়ে আমি ওর পুরো ফ্লাওয়ার বানটাকে সাজেস্ট করি। আর দেখতেই পাচ্ছ ওকে কতটা মিষ্টি লাগছে, সাথে কিন্তু ফ্লাওয়ার বানটাও ভীষণ ভীষণ ভালো লাগছে। ও একটু মারোয়ারি টাইপের লুকটা চেয়েছিল, যেটা তোমরা ভিডিও শুরুতেই দেখতে পেয়েছিলে। অ্যান্ড ওড়না ড্র্যাপিংটা পুরো পাকিস্তানি স্টাইলে চেয়েছিল। কতটা সফট হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ লুকটা। অ্যান্ড তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমারও কিন্তু এরকম ধরনের সফট সেটেল মেকআপ করতে ভীষণ ভালো লাগে, কারণ আমার মনে হয় উগ্র মেকআপ সবাইকে মানায় না।
খুবই বেকার।
যদিও আমরা আর্টিস্ট, আর্ট হিসেবে কিন্তু আমরা ডেমনস্ট্রেশনে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট লুক করে থাকি, কিন্তু তোমরা সবসময় রিয়েল ক্লায়েন্টের লুক দেখে কিন্তু জাজ করবে।
না, সেলিব্রেট
আরেকটা জিনিস, স্কিনের টেক্সচার কিন্তু খুব ম্যাটার করে।
এত সুন্দর লাগছে।
অনেকেই আছে এআই এডিট করে স্কিন স্মুথ করে, কিন্তু আমার মনে হয় স্কিনের টেক্সচারটা যার যেমন থাকে সেভাবেই কিন্তু ভিডিওগুলো আপলোড করা উচিত, কারণ তাতে করে আমাদের ক্লায়েন্টদের কাছে কিন্তু খুব ক্লিয়ার থাকে যে আমার স্কিনের টেক্সচার যেটা আছে সেটা কিন্তু লাগবেই।
তাকাও,
হ্যাঁ, ডেফিনেটলি তুমি যখন প্রফেশনাল ফটোগ্রাফার তোমার ওয়েডিং পারপাসে হায়ার করছো, তারাই কিন্তু তোমার ফটোগ্রাফিগুলোকে আরও আরও সুন্দর করার চেষ্টা করে দেবে।
কি দারুণ লাগছে।
মানে তোমরা যেরকম শ্যুটের ফটো আমাদের প্রোফাইলে দেখো সেই রকমই হবে, কিন্তু তবুও তোমরা নিজেরা যদি একটু স্কিন কেয়ার করো, যদি স্কিনটাকে একটু হেলদি রাখো, তাহলে কিন্তু মেকআপ এমনিতেই ফ্ললেস লাগে। সেটা অবশ্যই কিন্তু তোমাদের উপরে ডিপেন্ড করবে তোমরা কতটা টেক কেয়ার করতে পারছো নিজেদের নিজেদের স্কিনের উপরে। অ্যান্ড এটা ওর ফাইনাল লুক, তোমরা দেখে জানিও কেমন লাগছে। আর এইভাবে আমি ওর ড্র্যাপিংটাও করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ও কিন্তু খুবই প্রিয় একটা স্টুডেন্ট। কেন বলছি, কারণ মেয়েটির মধ্যে সত্যি অনেক ডেডিকেশান ছিল, এখনও আছে। ও কিন্তু একটা চাকরিও করে অ্যান্ড সাথে কিন্তু এই প্রফেশনেও নিজেকে এস্টাবলিশ করতে চায়।
হুম, দেখে কি মনে হচ্ছে? পারফেক্ট?
তো সবটা নিয়ে আমি দেখতাম যে ও কীভাবে অ্যাক্টিভলি আমার কাছে শিখতে যায়।
পারফেক্ট।
আর মন থেকে বলছি, পুরো লুকটা কমপ্লিট করতে আমার ভীষণ ভালো লেগেছে।
এগোচ্ছি, টাকা স্মাইল
ও লেহেঙ্গা থেকে শুরু করে জুয়েলারি থেকে শুরু করে ফ্লাওয়ার থেকে শুরু করে সবটাই কিন্তু আমার থেকে গাইড নিয়ে করেছে। হ্যাঁ, সবসময় সময় দেওয়াটা আমার পক্ষে পসিবল হয় না, বাট একটু সময় নিয়ে তোমরাও যদি আমার সঙ্গে লুকস ডিসকাশন করো, তোমাদের লুকটাও কিন্তু এতটাই সুন্দর হবে, তোমরাও কিন্তু মডেলের থেকে কোনো অংশে কম হবে না। তো এইটুকুই আজ, এরপরে আমরা শুনে নেব ওর কেমন লাগলো লুকটা, তোমরা শুনে নাও।
লাগছে।
I just love this look. যেমন পুরো দেখিয়েছিলাম প্রপার পুরো সেম হয়েছে, তার থেকে বেটার হয়েছে, more than awesome, more than perfect.
কার লুক দেখিয়েছিলে বলে দাও?
আমি পারুল গার্গের একটা লুক দেখিয়েছিলাম ম্যামকে, অ্যান্ড অ্যাজ it is করেছে, মানে there's no doubt, perfect.
Thank you so much. ওই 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 ছবিটার থেকে ভিডিওটার থেকেও তোমাকে আরও বেশি প্রিটি লাগছে, এটা আমাকে বলতেই হয়।
Thank you so much ma'am. You.
খুব সুন্দর লাগছে। হয়েছি সেটা সবাই ঘরে যারা ছিল সবাই জানে। আমি ভীষণ হ্যাপি তোমাকে সাজিয়ে, একদম মনের মতো লুক, ভীষণ প্রিটি লাগছে। মানে জুয়েলারি থেকে শুরু করে সব ইচ অ্যান্ড এভরিথিং পুরো পারফেক্ট। অ্যান্ড বেসটাও দেখতে পাচ্ছ কি দারুণ একটা ফ্ললেস বেস ওর উপরে দেওয়া হয়েছে।
ওকে সাজাতে গিয়ে আমি ভীষণভাবে এনজয় করেছি। আর হ্যাঁ, তোমাদেরকেও বলছি, অফ ডেট বা কোনো রকম ইভেন্ট যদি আলাদা কোনো ডেটে হয়, ডেফিনেটলি আমি কিন্তু তোমাদের লোকেশানে ভিজিট করব।
তুমি হ্যাপি তো?
আর এটা ছিল ওর হাজব্যান্ডের গ্রুম মেকআপ, তো তোমরা জানিও কেমন লাগলো। টাটা সবাইকে।